পাঁচ জুলাই মুক্তি পেয়েছে ভারতে তুফান সিনেমা। কলকাতায় রীতিমতো তুফান সিনেমা তাণ্ডব ছড়াচ্ছে। রায়হান রাফি সুপারস্টার শাকিব খানকে নিয়ে বর্তমানে কলকাতাতেই অবস্থান করছেন। ইতিমধ্যে বেশ সাড়া ফেলেছে কলকাতায় এই মুভিটি। বাংলাদেশের মতো কলকাতার সাধারণ জনগণও বেশ লুফে নিয়েছে তুফান সিনেমা। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের প্রশংসায় জয় জয়কার কলকাতার বাঙালিদের মুখে মুখে। এদিকে জানা গিয়েছিল বেশ কিছুদিন আগে সুপারস্টার শাকিব খান তিনি নাকি তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন। বিষয়টি নিয়ে সাংবাদিক জানতে চাইলেন। কলকাতার সাংবাদিক সরাসরি প্রশ্ন করলেন শাকিব খানকে, আপনার পার্সোনাল লাইফ নিয়ে যদি কিছু বলতেন। bubly কি এই সিনেমাটি দেখেছেন? বুবলির কথা শুনেই শাকিব খান মুখ ঘুরিয়ে ফেললেন। এদিকে নায়িকা পাশে বসেছিলেন মিমি চক্রবর্তী, তিনি বুবলিকে তাকে চিনেনই না। এদিকে সুপারস্টার শাকিব খান বুবলিকে নিয়ে মুখ ফেরালেও অপু বিশ্বাসকে নিয়ে তিনি দিয়েছেন পজিটিভ মতামত।
প্যারিস বলো, সান ফ্রান্সিসকো বলো,
শাকিব খান বলেন, অপু বিশ্বাস আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, অপুর মতো বউ আর আমি পাবো না। আজ আমার এই সাফল্যের পেছনে যদি কেউ থাকে, আমি এক বাক্যে নামটি উচ্চারণ করতে চাই, সে হলো আমার সহধর্মিণী, আমার বড় সন্তান আব্রাহাম খান জয়ের মা অপু বিশ্বাস।
সবাইকে তুফানি শুভেচ্ছা। আশা করছি এবার সবাই বন্ধু বান্ধব
আব্রাম এবং অপু তারা আমার তুফান সিনেমাটি সশরীরে হলে গিয়ে দেখেছে। আমারও দেখার কথা ছিল তাদের সঙ্গে, কিন্তু সেই সময় আমি কলকাতার সিনেমা প্রিমিয়ার নিয়ে ভীষণ ব্যস্ততায় সময় কাটিয়েছি, তাই তাদের সঙ্গে একসঙ্গে ছবিটি দেখা হয়নি। আব্রাম আমার সঙ্গে অনেকটা জোর করছিল, বাবা সিনেমাটি আমাকে দেখতেই হবে তোমার সঙ্গে। আমি আব্রামকে কথা দিয়েছি, এবার তুমি মামনির সঙ্গে দেখো, কিন্তু আমি দেশে ফিরে অবশ্যই তোমাকে সঙ্গে নিয়ে আমি সিনেমা দেখতে যাব। এদিকে তুফান সিনেমা দেখার পর আব্রাম ভীষণ খুশি, বাবাকে জড়িয়ে ধরে চুমু খেয়েছে আব্রাম। বলেছে সেও নাকি বাবার মতো এমনই অ্যাকশন হিরো হতে চায়। আব্রামও আমার মতোই সুপারস্টার হিরো হতে চায়। আমি ওর কথায় শুধু হেসেছি। এখনো তো অনেক দিন বাকি, দেখা যাক কি হয়। তবে সন্তানের জন্য আমার যা যা করার, যেসব শিক্ষা দেয়ার, আমি সব ধরনের শিক্ষায় ওকে শিক্ষিত করব। পরে ও বড় হলে বেছে নেবে আসলে আব্রাম বড় হয়ে কি হতে চাবে।
প্যারিস বলো, সান ফ্রান্সিসকো বলো।
শাকিব খান বললেন, কলকাতাতে ভীষণ সাড়া পাচ্ছি। তুফান সিনেমা কলকাতায় আপনি প্রিমিয়ারে এসেছেন, বিষয়টি নিয়ে যদি কিছু বলতেন। শাকিব খান জানালেন, আমি ভীষণ খুশি, দর্শকদের এতটা সাড়া পাবো আমি আসলে ভাবতে পারিনি। কলকাতার সর্বত্রই পজিটিভ রিভিউ পাচ্ছি, ভীষণ সাড়া ফেলেছে তুফান।
সবাইকে তুফানি শুভেচ্ছা।
আশা করি বাংলাদেশের মতোই ধামাকা হতে যাচ্ছে কলকাতাতেও।
আশা করছি এবার সবাই বন্ধু বান্ধব।
সুপারস্টার শাকিব খান বর্তমানে কলকাতায় রয়েছেন। তিনি কবে দেশে ফিরবেন এ সম্পর্কে প্রশ্ন করা হলে শাকিব খান বললেন, খুব দ্রুতই দেশে ফিরব। তুফান টু সিনেমা যদি কাজে হাত দেওয়া হয় সেটি কবে নাগাদ শুটিং হতে পারে প্রশ্ন রাখা হয় শাকিব খানের কাছে।
তুফান টু লোডিং, তো অবশ্যই তুফান টু হবে ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট ভালোবাসা সঙ্গে থাকবেন। দর্শক, বর্তমানে কলকাতায় চলছে তুফান সিনেমা। যারা এখনো পর্যন্ত কলকাতার দর্শক সিনেমার টিকিট পাননি, অবশ্যই টিকিট কিনে ছবিটি দেখার জন্য অনুরোধ করেছেন সুপারস্টার Shakib Khan. দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।